বাংলাদেশে হিন্দুদের উপর কথিত হামলা নিয়ে ধারাবাহিক উদ্বেগ প্রকাশ করে আসছে ভারত সরকার। সে ধারাবাহিকতায় গতকাল বাংলাদেশ প্রসঙ্গে সরব ছিলেন ভারতের কেন্দ্রীয় সরকারের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। তিনি বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতির উপর নিবিড়ভাবে নজর রাখছে ভারত। একই সঙ্গে তিনি আরও বলেন, সংখ্যালঘুসহ অন্যান্য সম্প্রদায়কে সুরক্ষার দায়িত্ব বাংলাদেশ সরকারের। একই দিন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালও বাংলাদেশ নিয়ে উদ্বেগ জানান। গতকাল শুক্রবার ভারতের লোকসভায় পাঁচটি সুনির্দিষ্ট প্রশ্নের জবাবে তিনি বলেছেন, সংখ্যালঘুসহ বাংলাদেশের সব নাগরিকের জীবন ও স্বাধীনতা রক্ষায় প্রাথমিক দায়িত্ব বাংলাদেশ সরকারের। জয়শঙ্কর বলেন, ভারত সরকার 2024 সালের আগস্ট মাসসহ সারা বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা, তাদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠান এবং মন্দির ও ধর্মীয় স্থানে হামলার বেশ কয়েকটি ঘটনা দেখেছেন। ভারত সরকার এসব ঘটনা গুরুত্বের সঙ্গে নিয়েছে, বাংলাদেশ সরকারকে তাদের উদ্বেগের কথা জানায়।
টিম টিআরসি হৃদয়ে ধারণ করে বাংলাদেশ, the real consultation. স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
জয়শঙ্কর আরও বলেন, সম্প্রতি বাংলাদেশে দুর্গাপূজা উৎসবের সময় মন্দির ও পূজা মণ্ডপে হামলার খবর পাওয়া যায়। 2024 সালে দুর্গাপূজা চলাকালে ঢাকার তাঁতীবাজারে পূজা মণ্ডপে হামলা এবং সাতক্ষীরার যশোর কালী মন্দিরে চুরির ঘটনায় ভারত সরকার গভীর উদ্বেগ প্রকাশ করে। এসব হামলার পর বাংলাদেশ সরকার দুর্গাপুজো শান্তিপূর্ণভাবে উদযাপনের জন্য সেনাবাহিনী ও বিজিবি মোতায়েন সহ বিশেষ নিরাপত্তা প্রদানের নির্দেশনা জারি করে বলে উল্লেখ করে ভারতের পররাষ্ট্রমন্ত্রী।